আসসালামু আলাইকুম, আমি Momena Akter বলতেছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে এই ভোরে আবার কি দিছে, কালকে ঈদ, আজকে দ্বিতীয় দিন, ঈদের দ্বিতীয় দিন আর কি। তো কালকে খেয়ে আসছি এক মার বাসা থেকে, আজকে আবার আরেক মা রান্না করে পাঠাইছে। এখানে কোক দিয়ে দিছে 1 লিটার আর কি, ভরে দিছে বোতলে ঢেলে। আর এই যে গরুর মাংস দিছে, খাসির মাংসটা একটা বাটিতে দিছিল, ওটা আর কি দিয়ে দিতে বলছে, তো এটা ঢেলে আমি দিয়ে বাটিটা দিয়ে দিছি। এখানে সিদ্ধ করে মাথার মাংস দিয়ে দিছে, বট কুটে দিছে, গরুর কলিজা, আর এই তো মাংস দিয়ে দিছে। তো এক মার বাসা থেকে কালকে খেয়ে আসছি আরেক মাসকে। তো এটা হচ্ছে আমার উকিল মা, তো এই তো উনি পাঠায় দিছে ওনার বাসার একটা মেয়েকে দিয়ে। তো আমার সকাল থেকেই ফোন করতেছিল যাওয়ার জন্য, যে আসো গরু দেখা যাও। আব্বা ফোন দিছে, মা ফোন দিছে, তো আমি যাইতেছিলাম না, পরে আবার ভাইকে নিতে পাঠাইছে যে যাও নিয়ে আসো। তারপর গেছিলাম, কতক্ষণ থেকে আমি আইসা পড়ছি। তো এখন আবার এই যে এগুলি দিয়ে পাঠাইছে। তো দুইটা মা থাকাতে মনে হয় ভালোই দুই মার আদর পাওয়া যায়। তো আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, আর অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।